নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করছি 12টা থেকে। কালকে শুরু করেছিলাম বিকেল থেকে, আজকে দুপুর 12টা থেকে। তো এখন আমি রান্নাবান্না করছি, একটু আগে স্নান করে আসলাম, তো আর অল্প রান্না বাকি আছে। এখন গ্রীষ্মকালে না, মানে রান্নাবান্না করার পর স্নান করলে কি হয়, একটু ঠান্ডা ঠান্ডা থাকে শরীরটা, খাওয়া দাওয়ার পর ঘুমটা ভালো আসে। কিন্তু সকালে যখন আমি স্নান করে নিই তো এত গরম করে ঘুম আসতেই চায় না, আর কেমন একটা বিরক্তি ফিল হয়, সেই জন্য রান্নাবান্না করে স্নান করি। তো তাই ভিডিওটা স্টার্ট করলাম এখন। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই গরমে বৃষ্টি তো হচ্ছেই না, তারপরে আবার গরম হাওয়া বইছে, যেটা শরীরে লাগলে আরও বেশি শরীর খারাপ লাগছে। তোমরা তো জানোই যে গরমে লু বয়, যেটা শরীরে লাগা কিন্তু একদমই ভালো নয়। তো দেখো আজকে এতটাই হাওয়া দিচ্ছে যে কাপড়গুলো সব উড়ে উড়ে পড়ছে। আজকে সকালে একটু দেরি করে কাপড়গুলো মিলেছিলাম, কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই কাপড়গুলো অর্ধেক কিন্তু আমার শুকিয়েও গেছে, যেগুলো পাতলা পাতলা আছে। মানে কি বলবো, এত রোদের তাপ। আর এইদিকে একটা বিষয় অনেকটা খারাপ, সেটা হচ্ছে এদিকে যতই গরম করুক না কেন ঘাম মানে হয় না শরীরে, যেটা শরীরকে আরও খারাপ করে, শরীরটা আইচাই করে। তা আমি এখন অর্ধেক রান্না বান্না করে নিয়েছি, আর একটা দুটো আইটেম বাকি আছে। তো আমি ভাবলাম স্নান করে গাছে জল দিয়ে দিই, পুজোটা করে নিই। তো আমি আর কি ভিজে জামা কাপড়গুলো মিলে এই যে তুলসী মন্দিরটা ধুয়ে গাছে জল দিয়ে দিলাম। ওই যে ঘটিটাতে দেখছো জল দিলে এখন হয় না, কারণ গরমকাল তো গাছে জল দিতে হবে, নইলে শুকিয়ে যাবে। সেই জন্য বালতিতে আমি তুলসী মন্দিরটা ধোয়ার সময় আরও একটু জল আর কি গাছের গোড়ায় দিয়ে দিই। তো আমি আর কি তুলসী মন্দিরে পুজো করে এসে এখন চলে এসেছি বাড়ির ভেতরে পুজো করতে। এই রুমের জানলাটা আমি খোলা রাখি যতক্ষণ পুজো করি, নইলে দেখতে পাচ্ছ তো রোদের কত তাপ। এখন আমি এটা লাগিয়ে দেবো, নইলে কিন্তু পুরো ঘর গরম হয়ে যাবে। ওই রুমে তো এসি আছে, যার কারণে জানলাটা বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু এই রুমে আর কি জানলাটা খুলে রাখলে না দুটো রুমই গরম হয়ে যায়। এখন চলে আসলাম আমি রান্নাঘরে রান্না করতে। পটলের তরকারি করছি, টমেটো আলু দিয়ে টকটা আমি আগে করে নামিয়ে রেখেছি, ভাতও হয়ে গেছে, ডিম সেদ্ধ করে নিয়ে এখন চোখাগুলো ছুলে নিচ্ছি। ওদিকে পটলের তরকারিটা একটু হয়ে যাক, তোজোর খাবারও করে নিয়েছি, মানে সব খাবার করে নিয়েছি, শুধু তরকারি নামিয়ে দিলে ডিমটা নুন হলুদ দিয়ে ভেজে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। অনেকেই বলো তোজোকে কীরকম জলে স্নান করো, তো হচ্ছে চৌবাচ্চা যে জলটা ভরা থাকে কিংবা জারে মানে ফিল্টারে, সেগুলো তো ঠান্ডা অনেকটা, তো সেই ঠান্ডা জলে আমি স্নান করাই না। ট্যাঙ্কিতে যে জলটা ভরা থাকে মানে ফিল্টারের জন্য, তো সেই ট্যাঙ্কির জলটা রোদ্রে গরম হয়ে যায়। যেহেতু 12টা 12:30টার সময় স্নান করে, তখন তো একদম তীক্ষ্ণ রোদ, তো তখন আর কি ট্যাঙ্কির জলটা গরম হয়ে যায়। আর আমি সেই জলেই তোজোকে স্নান করাতে, বাড়তিভাবে আমাকে আর গরম করার প্রয়োজন হয় না। একদম ঠান্ডা কনকনে জলে কিন্তু বাচ্চাদেরকে যতই গ্রীষ্মকাল হোক স্নান করানো উচিত না, বা ইলেকট্রিকে গরম করাটা উচিত না। একটু রোদ্রে গরম হয়ে যাওয়া টাঙ্কির জল দিয়ে দেবে, ঠিক হয়ে যাবে। তো চলো চলে এসেছি বিকেলবেলার দিকে। আমার রুমের অবস্থা দেখো বন্ধুরা, এখন আমি এই রুমটা ঠিক করব। তো চলো কাজে লেগে পড়ি। তো 1 2 অ্যান্ড স্টার্ট। দেখো এখন আমি শুরু করে দিয়েছি আমার কাজ করতে।
তো এই যে তশকটা দেখছো, এটা আমার বিয়ের তশক, মানে একটা ক্যালন গদি দিতে হয় আর একটা তশক বালিশ সবই দিতে হয় আর কি বিয়েতে, এটাই নিয়ম। তো আর কি এই তশকটা আমার খুব সুন্দর ছিল, মোটা ফুলে ছিল। আমার ছেলে মুতে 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 একদম যা তা অবস্থা করে দিয়েছে। যাই হোক, তো এই দেখো এই তশকটা কিন্তু আমরা এখন আর চেঞ্জ করব না। আমার ছেলে একদম যখন হিসু করা বন্ধ করে দেবে, ও আর কথা বলতে শিখে যাবে, হিসু করতে শিখে যাবে, তখন আর কি এই মানে গদিটা আমরা আর কি সারতে দেবো, মানে রিপেয়ারিং করতে দেবো আর কি, ঠিক আছে। তো তোমার দাদাভাই মানে বাজার থেকে নিয়ে এসেছে কুলফি। আগের দিন ওই যে মানে একটু দামি কুলফিগুলো হয় সেগুলো এনেছিল, কিন্তু আমার ওগুলো একদম পছন্দ হয় না, তো খুব মিষ্টি থাকে, যার কারণে মুখটা আমার কেমন হয়ে যায়। তো এখন এগুলো এনেছে, এগুলো তাও ভালো লাগে আমার। তবে সব থেকে ফেভারিট আমার অরেঞ্জ আইসক্রিম, গোল গোল যেগুলো পাক খেয়ে গিয়ে হয়। এখন আমি কাপড়গুলো গোছাতে আসলাম, ওই ঘর থেকে এই ঘরে কাপড়গুলো আনলাম আর কারেন্টটা গেল চলে। এখানে একটু মেঘ আসলেই কারেন্ট চলে যাবে, কিন্তু বেশিক্ষণ যায় না, চলেও আসে, কিন্তু বিরক্ত লাগে। কাজের সময় কারেন্ট গেলে কার ভালো লাগে বলো তো? কারেন্ট নিয়ে জল নিয়েই তো কাজ মেয়েদের। তো এই যে দেখো আমি এখন আর কি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এতক্ষণ আমার ওই অ্যান্ড্রয়েড ফোনটা হলে অন্ধকারে ভিডিওটা করাই হতো না, কিন্তু আইফোন বলেই করা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো আমি আর কি কাপড়গুলো গুছিয়ে সব রেখে দিলাম। আর এইদিকে আমি চলে এসেছি আয়নার কাছে, যে জায়গাটা পরিষ্কার করতে, একটু অগোছালো হয়ে গেছিলো সেই জন্য। তারপর আমি চলে এসেছি কাপড়গুলো সার্ফে দিতে। এখন অবধি কারেন্টটা আসেনি, দেখো অনেকক্ষণই গিয়েছে আজকে কারেন্টটা। তো কাপড়গুলো সার্ফে দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর অমনি দেখো কারেন্টটা চলে এসেছে। আমি তো খুবই খুশি হয়ে গেলাম যে বাবা বাঁচা গেলো, কারেন্টটা চলে এসেছে। এমনিতে আমি তো কাজ তো করে নেবো, ফোনে চার্জও আছে, কিন্তু কী বলতো তোমাদের ভিডিওটা কি দেখতে ভালো লাগবে? বা আজকে যেমন আমি ভেবেছি যে ব্লগ শেয়ার করব, করছি, তখন মাইন্ডটা আমার একটু বিগড়ে যাবে, আর তোমাদেরও ব্লগ দেখতে ভালো লাগবে। বলো কারেন্ট না থাকলে একটু ক্লিয়ারিটি আসে, লাইটেই তো সব কিছু, যত দামি ফোন হোক লাইটিং যদি ভালো না থাকে না, কোনো ফোনেই পিকচার কোয়ালিটি কিন্তু ভালো আসে না। তো এই যে দেখো আমি আর কি জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা কালকে সকালে আমি সার্ফ দিয়ে ধোবো, একটু শ্যাওলা শ্যাওলা জমে গেছে, মানে প্রতিনিয়ত ধুই তো কাপড়, তারপর বাসন, তো একটু শ্যাওলা জমে গেছে। কাল সার্ফ দিয়ে পুরোটা পরিষ্কার করে নিলে আবার ঠিক হয়ে যাবে। আবার গেল কারেন্টটা চলে, তা কী করবো, এত বিরক্ত লাগছিলো। এই জায়গাটা ভালোভাবে আমি পরিষ্কার না, বাইরেটা পরিষ্কার করে নিয়ে আমি আর ভিডিও করিনি। তারপরে সমস্ত সবজিপাতি ভরে, আজকে বুধবার ছিল তো, তো সবজিপাতি ভরে নিয়েছি। আর তারপরে এই যে এসেছি আমি আখের রসটা বাটিতে ঢালতে, দুজনকার জন্য নিয়ে এসেছে, কিন্তু তোমার দাদাভাই গিয়েছে একটু বাইরে, একটু কাজ আছে বলছে কি, সেজন্য গিয়েছে। আর এখন আমি খেয়ে নেবো, কারণ সব কাজ করে মানে শরীরটা টায়ার্ড হয়ে গেছে, তা ঠান্ডা ঠান্ডা আখের রস পেলে আর কি কিছু চাই গ্রীষ্মকালে, তো সেই জন্য আমি এখন আখের রসটা খেয়ে নেব। আর তোমার দাদাভাইয়ের জন্য আর কি ফ্রিজে ভরে রেখে দেবো। যেহেতু পলিথিনে ছিল বেশিক্ষণ রাখাটা উচিত নয়, তাই পলিথিন থেকে ঢেলে গ্লাসে করে ভরে রেখে দেবো। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো এগুলো আমি অর্ডার দিয়েছিলাম 2 দিন আগে তোমার দাদাভাইয়ের জন্যই একটা টিফিন বক্স। আগে আমাদের ছিল 4 থাকি টিফিন বক্স স্টিলের, কিন্তু সেইটা একজনকে আমরা একটা খাবার দিয়েছিলাম, তো সে বাটিটা হারিয়ে ফেলেছিল।
তো আর আমাদের টিফিন বক্সটা কোনো কাজের নয়, এমনি বাটিগুলো আমি ইউজ করি। তো আজকে আমি একটা টিফিন বক্স অর্ডার দিয়েছিলাম, তো দেখো এসেছে আজকে। তো এই দেখো খাপ তিনটে কন্টেনার আছে, বড়, মাঝারি, ছোট, আর একটা স্যালাড দেওয়ার জন্য এই যে অল্প মতো ছোটো মতো, আর দুটো চামচ, একটা কাঁটা চামচ, একটা স্পুন, আর হচ্ছে একটা বটল ছোটো মতো, আর ব্যাগও দিয়েছে সাথে একটা। আর তার সাথে আরেকটা জিনিস অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে মিল্টনের একটা ওয়াটার বোতল, নর্মাল, যেগুলো ভেতরে স্টিল হয়, জল গরম রাখে সেগুলো না, তবে হ্যাঁ ঠান্ডা জল এটাতে রাখা যাবে, ঠান্ডা থাকবে, ঠিক আছে। কিন্তু গরম জল ভরে দিলে কিন্তু খারাপ হয়ে যাবে। এমনি নর্মাল, যাতে তোমার দাদাভাই ডিউটির সময় জল নিয়ে যেতে পারে, সেই জন্য এটা 1750 ml এর বটে, ওর জন্য সাফিসিয়েন্ট। দুটো জিনিস নিয়েছি। এদিকে তোজোর সাথে একটু বসে বসে আমি খেলা করছিলাম। আমার ছেলে এখন এত দুষ্টু, সব সময় মানে মাম্মামকে হামি দেবে, ঠিক আছে, আর কামড়ে দেবে, এটা আমার সাথেই করে, আর কাউকে দেয় না হামিটা। তো এই যে দেখো তোমার দাদাভাই এখন এসেছে, এখন বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর আমি এখন যাবো রাত্রিবেলাকার রান্না করতে, কারণ রাত্রিবেলাকার রান্না করে নিলেই কিন্তু আমার সব কাজ শেষ। এখন আমি আটা মাখছি আর সবাই রুটি খাবে, সেই জন্য আর কি সকলের জন্যই করে নেবো, আমার একটু ঝামেলাটা কম হবে। ভাত রুটি দুরকম করতে করতে আমার বিরক্ত লাগে এই গরমে রান্নাঘরে থাকতে। তো এখন আমি চটজলদি রান্নাগুলো করে নিয়ে তারপর ওদের সাথে আর কি এসির হাওয়াতে আর কি থাকবো গা রুমের মধ্যে, ঠিক আছে। সবাই মিলে একসাথে থাকতে বেশ, টাইম স্পেন্ড করতে বেশ ভালোই লাগে। কোয়ার্টারে আছি কী করতে, একসাথে থাকার জন্য তো, টাইম স্পেন্ড করার জন্যই তো, তাই না? তো মজা নিয়ে নিই যতদিন আছি, তারপরে যা হবে দেখা যাবে, ঠিক আছে। তো এখন চলো আমি রান্নাগুলো তাড়াতাড়ি করে নিই। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।